আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের মাঝে নতুন এক ভিডিও নিয়ে এলাম। তো দেখতেছেন আমাদের অলরেডি আর একটা ঘাস কাটা ও খড় কাটা মেশিন কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেছেন ভিউয়ার্স, আসলে আমাদের এখানে আমরা বানায় রাখছি না রাখছি, আমাদের এগুলা অনলাইনে অর্ডার হয়। তো খড় কাটা মেশিন প্রয়োজনে নম্বর। তো ভিউয়ার্স, তো আসলে আপনাদের যদি এগুলা মেশিন লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার দাম সীমিত, এটার দাম সীমিত। আপনার যদি নিতে চান তাহলে আমাদের নাম্বারে কল করুন, মাল গ্যারান্টি। আপনি নরম নেসমা খের খড় কাটতে পারবেন, ঘাস সবই দিতে পারবেন, সমস্যা নেই, দামও অল্প। তো ভিউয়ার্স, দশ পনেরো বিশ এরকম হলেই আপনাদের এই ঘাস কাটা খড় কাটা মেশিন পাবেন। তো আমাদের এখানে অনেক কোয়ালিটি মেশিন তৈরি করা হয়। তো দেখতেছেন এই যে এখানে আমাদের আর একটা ধান মারা মেশিন। তো ভিউয়ার্স, আপনাদের যদি লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের এই মেশিন অনেক কোয়ালিটি হয়, খামারি ভাইদের জন্য অনেক ভালো মানের আমাদের ঘাস খড় কাটা মেশিন তৈরি করছি। আর যাদের বাড়িতে দুই তিনটা গরু আছে তাদের জন্য সুখবর। তো আপনারা যদি নিতে চান তাহলে দশ পনেরো হাজার বিশ হাজার এটার ভিতরে আপনার ভালো ভালো আপনার মেশিন পাবেন। তো আসলে ভিউয়ার্স, দামটা সবাই বলে না, আমরা দামটা সরাসরি বলে দিচ্ছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের এই ঘাস খড় কাটা মেশিন অনলাইনে আমরা যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকি। তো আমাদের ঠিকানা, তো এই কথা বলে আমার ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।